আমি বিত রোহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিত রোহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পকে গান গাই বলে আমি বিতরোহি সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পকে গান গায়ে বলে আমি বিতরোহি সত্যের পকে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিতরোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কান কি দেইনি তুমি মৌলবাদী চাড়া হাউনি পরে কানে কি দেইনি যদি চাড়া হওনি তবে মরণের পরে জানা যা তবে মরণের পরে জানা যা পড়াবে তখন কুতাই পালিয়ে যাবি আমি বিদ্রোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি ভিতর হি বি মৌলবাদী কেন জঙ্গিবাদী কুরানের কথা